Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের উনিশ এবং কুড়ি এই দুটো অঙ্কই কমপ্লিট করব। তো অঙ্কগুলো খুব সংক্ষেপে করার চেষ্টা করেছি যাতে তোমাদের টাইমও সেভ হয় এবং নাম্বারও না কাটা যায়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। উনিশে দাগের অঙ্কটা বলেছে, মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে এবং দু মিনিট পরে দক্ষিণ দিকে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে উড়ে যায় তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করো। তাহলে এক্ষেত্রেও আমাদের ছবিটা আঁকতে হবে। তাহলে ছবিটা দেখো যে মোহিত মাঠের মাঝখানে ধরো এই এ বিন্দুতে দাঁড়িয়ে আছে এবং পাখিটি যখন ডি বিন্দুতে, সেটা উত্তর দিকে আছে, তখন তিরিশ ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। তাহলে এইটা তিরিশ ডিগ্রি মানে এটা যেহেতু সমান্তরাল সরলরেখা বরাবর উড়ে যাচ্ছে, তাহলে এই কোণটাও হচ্ছে একান্তর কোণ এবং এটাও তিরিশ ডিগ্রি। এবার এই উচ্চতা বলেছে মাটি থেকে একই উচ্চতায় উড়ে যাচ্ছে, এই উচ্চতা বলেছে পঞ্চাশ রুট থ্রি, উচ্চতা মানে অবশ্যই লম্ব উচ্চতা, তাহলে এটা পঞ্চাশ রুট থ্রি। এবং যখন ওটা দক্ষিণ দিকে যায়, দক্ষিণ দিকে ধরো সি বিন্দুতে যখন অবস্থান করে তখন তাকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। তাহলে এটা যেহেতু ষাট ডিগ্রি এবং এই দুটো যেহেতু সমান্তরাল সরলরেখা, তাহলে এটা অবশ্যই ষাট ডিগ্রি। এবং আমরা বিসি দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা ওয়াই মিটার ধরে নিচ্ছি, আর এ ডি এ বিডি এইটা আমরা এক্স মিটার ধরে নিচ্ছি। তাহলে ডি থেকে সি পর্যন্ত এই যে দূরত্বটা, এটা দু মিনিট গ্যাপে দেখতে পেয়েছে, মানে প্রথমে এখানে দেখেছে, দু মিনিট পরে গেছে সি বিন্দুতে, তার মানে দু মিনিটে পাখিটি এক্স প্লাস ওয়াই মিটার দূরত্ব উড়ে গেছে। তাহলে দু মিনিটে যদি এইটুকু যায় তাহলে ষাট মিনিটে কত সেটা আমরা বার করবো পরে। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে এক্স এর মান নির্ণয় করা এবং তারপরে ওয়াই, এবং এই দুটো যোগ করে তারপরে পরে আমরা ঘন্টায় তার গতিবেগটা নির্ণয় করব। তাহলে এখন দেখো ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা যেহেতু আমাদের থিটা কোণ, তাহলে এইটা ভূমি এবং এইটা লম্ব, এবং এই ত্রিভুজেরও তাই, এইটা ভূমি এইটা লম্ব, কারণ এইটা হচ্ছে থিটা কোণ। তাহলে এইটা আমরা লিখে নেব যে উপরের চিত্রে উপরের চিত্রে ধরি পাখিটি দু মিনিটে এক্স প্লাস ওয়াই এত মিটার পথ অতিক্রম করে, এবং এই লাইনটা লেখার ফলে অনেকটা ছোট হয়ে গেল, একেবারে আমরা লিখে নিলাম এক্স প্লাস ওয়াই মিটার পথ অতিক্রম করে, এবং এ বি উচ্চতা সমান ফিফটি রুট থ্রি মিটার। আর আমরা বেশি কিছু লিখবো না, এবারে আমরা সরাসরি ত্রিভুজ দুটোতে যাব। তাহলে এখন সমকোণী ত্রিভুজ এ বি ডি, এই এ বি ডি এই ত্রিভুজের ক্ষেত্রে এত এর tan thirty is equal to fifty root three by x বা x is equal to fifty root three by tan thirty সমান, দেখো ফিফটি রুট থ্রি একটা ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে সেটা যদি উল্টে যায় নিচে এক থাকবে, রুট থ্রিটা উপরে চলে যাবে এই মানটা বসালে, মানে fifty into three, root three root three মানে থ্রি সমান একশো পঞ্চাশ মিটার। তাহলে এক্সের মান আমরা পেলাম একশো পঞ্চাশ মিটার। আবার সমকোণী ত্রিভুজ এ বি সি এর আবার সমকোণী ত্রিভুজ এ বি সি এর tan sixty is equal to fifty root three, এটা লম্ব আর ভূমি হচ্ছে ওয়াই। এবার কোনাকুনি গুণ করলে y is equal to fifty root three by tan sixty, tan sixty মান রুট থ্রি একবারে বসিয়ে দিলাম, কাটাকাটি হলো সমান ফিফটি মিটার। তাহলে এক্স প্লাস ওয়াই মানে যে দূরত্বটা উড়ে গেছে দু মিনিটে সেটা হচ্ছে একশো পঞ্চাশ আর পঞ্চাশ অর্থাৎ দুশো। তাহলে একবার আমরা লিখবো অতএব পাখিটি দুই মিনিটে যায় একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ সমান দুশো মিটার। এক মিনিটে যায় ঐকিক নিয়মে আমরা যদি করি দুশো বাই দু মিটার, আর এক ঘন্টায় যেহেতু চেয়েছে ষাট মিনিটে যায় সমান, তাহলে দুশো ইন্টু ষাট বাই দুই, তাহলে কাটাকাটি করলে একশো দুই দুশো, তাহলে ষাট গুণ একশো অর্থাৎ ছ হাজার মিটার। ছ হাজার মিটার মানে ছয় কিমি। তাহলে পাখিটির গতিবেগ, অতএব পাখিটির গতিবেগ six কিমি পার আওয়ার, এটাই হলো অ্যান্সার। এবার কুড়ি দাগের অঙ্কটা দেখো, প্রায় সেম অঙ্ক। বলেছে ফাইভ রুট থ্রি মিটার উঁচু একটি রেলওয়ের ওভারব্রিজে দাঁড়িয়ে অমিতা দিদি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের ওপারে থার্টি ডিগ্রি অবনতি কোণে দেখতে দেখলেন, কিন্তু দু সেকেন্ড পরে ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনটির গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে হিসেব করি। তাহলে এখানে এক্ষেত্রে আমরা ছবিটা দেখব। তাহলে ধরো অমিতা দিদি ব্রিজের উপরে এই বিন্দুতে একটা বিন্দুকে বিন্দুতে দাঁড়িয়ে আছে এবং এই ব্রিজটির উচ্চতা বলেছে ফাইভ রুট থ্রি মিটার। এই ব্রিজের এক পাশে ট্রেনটিকে দেখতে পেলেন তিরিশ ডিগ্রি অবনতি কোণে, এটা হচ্ছে অবনতি কোণ, এটা সমান্তরাল, এটা সরলরেখা, এর সমান্তরাল এটা, এই জন্য এটা অবনতি কোণ। আর যেহেতু সমান্তরাল তাহলে এই কোণটাও কত হচ্ছে একান্তর কোণ, এটাও তিরিশ ডিগ্রি কোণ। এবার কিছু সময় পরে মানে দু সেকেন্ড পরে এই বিন্দুতে যখন আছে তখন পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন, অর্থাৎ এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এইটা যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই যে ত্রিভুজটা হয়েছে বি সি ডি, এই ত্রিভুজের এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই দূরত্বটা কত হবে না ফাইভ রুট থ্রি মিটার। যেহেতু এই বাহু এই কোণ এই কোণ সমান, তাহলে এই বাহু আর এই বাহু সমান, এটাও ফাইভ রুট থ্রি মিটার। তাহলে এইটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে এই মানটা আমরা ধরে নেব কত না এক্স মিটার। তাহলে এই ব্রিজের তলা থেকে প্রথম বিন্দু দূরত্ব হচ্ছে এক্স মিটার। তাহলে এটা আমরা লিখব যে উপরের চিত্রে উপরের চিত্রে ধরি দু সেকেন্ডে দু সেকেন্ডে ট্রেনটি যায় X plus five root three metre. দেখো অনেকটাই ছোট হয়ে গেল। একবারে আমরা এই কথাটা লিখলাম যে এখান থেকে এই পর্যন্ত তাহলে দু সেকেন্ড লেগেছে, এই দু সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে এই X metre plus five root three metre, এটা একবারে আমরা লিখলাম। অর্থাৎ এ থেকে বি মানে এ বি সমান এক্স মিটার আর বিডি সমান ফাইভ রুট থ্রি মিটার।
তাহলে এখন সমকোণী ত্রিভুজ এ বি সি, মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে এ বি সি, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতএব tan thirty degree is equal to five root three by x, বা কোনাকুনি গুণ করলে x is equal to five root three by tan thirty, বা x is equal to five root three, tan থার্টির মান ওয়ান বাই রুট থ্রি, সেটা উল্টে গেলে রুট থ্রি বাই ওয়ান হয়ে যাবে, অর্থাৎ পাঁচ গুণ তিন সমান পনেরো মিটার। তাহলে এক্সের মান আমরা পনেরো মিটার পেলাম। অতএব ট্রেনটি দু সেকেন্ডে যায়, একটা পেলাম পনেরো মিটার আর আগেরটা ছিল ফাইভ রুট থ্রি, অর্থাৎ এই দূরত্বটা যায় এত মিটার। এক সেকেন্ডে যায় fifteen plus five root three by two এত মিটার। তাহলে এইটাই আমাদের অ্যান্সার হবে। এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। এটা সমান পাঁচ যদি আমরা কমন নিই তাহলে ফাইভ বাই টু, এখানে থাকছে তিন প্লাস রুট তিন এত মিটার। এবার দেখো এই রুট থ্রির মানটাকে আমাদের বসাতে হবে। যদি রুট থ্রির মান দেওয়া থাকে তাহলে বসাবে, যদি না থাকে এটাই হচ্ছে উত্তর। তো এখানে উত্তরটা যেহেতু আমাদের রুট থ্রির মান বসিয়ে করা আছে, তাই উত্তরটা আমরা রুট থ্রির মান বসাবো। এই রুট থ্রির মান হচ্ছে রুট থ্রি সমান one point seven three two, আগের অঙ্ক তোমরা করেছো আগে, তাহলে সেই মানটা আমরা জাস্ট বসিয়ে দেবো। তাহলে five by two three plus one point seven three two এত মিটার সমান, এটা গুণ করলে ভাগ করলে পাঁচকে দুই দিয়ে ভাগ করলে টু পয়েন্ট ফাইভ ইন্টু এটা হচ্ছে four point seven three two এত মিটার। তাহলে এই দুটোকে গুণ করে নেবে তোমরা, এই দুটো গুণ করলে হচ্ছে eleven point eight three metre প্রায়। তাহলে ট্রেনটির গতিবেগ সেকেন্ডে এত মিটার, অতএব ট্রেনটির গতিবেগ ট্রেনটির গতিবেগ সেকেন্ডে eleven point eight three metre প্রায়। হলো, এটা হলো অ্যান্সার। তাহলে এই ভিডিওতে আমরা দুটো অঙ্ক কমপ্লিট করলাম। আশা করি বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবে। Thank you.